আসসালামু আলাইকুম দর্শক, আজকে আইলাম, যদিও মানে আমি যে জায়গাতে বর্তমানে আছি এটা আমি অনেকবার আইছি, কিন্তু আমার ফ্রেন্ড মাহফুজের সাথে আজকে দীর্ঘদিন বাদে দেখা হইছে। দেখা হওয়ার বাদে কইল, বন্ধু Sylhet যেহেতু আসস তে আর আমি ধোপাদিঘীর পাড় যাইতাম, কারণ অনেক মানুষ ধোপাদিঘীর পাড় যায় কিন্তু মাহফুজ আইছে না, একদিনও আইছে না। তো আজকে মাহফুজরে লই আইলাম ধোপাদিঘীর পাড়, তার হইলো ফার্স্ট আওয়া। আমি অনেকবার আইছি, আর যদিও অনেকবার আইছি এই জায়গাত, কিন্তু এই জায়গাত বারবার আইতে মন চায়, কারণ আসলে জায়গাটা অনেক সুন্দর, ওয়েদারও ভালো থাকে আর ওভারঅল এরিয়াটা খুব সুন্দর।
আসলে খুব সুন্দর।
তো মাহফুজ আজকে ফার্স্ট টাইম আইছে, তার কাছে শুনবো যে এটা তার কাছে মানে কিলা লাগলো, বা হে কইছে যে এটা এই জায়গাটা বুঝি টিকটকার হল যারা, আমি এটারে টিকটকার হিসেবে আমি এই জায়গাটারে আমি ইলা দেখলাম না, কারণ এখানে সুন্দর একটা জায়গা, সবই আইলে সবের মাইন্ড ভালো থাকবো, আর কেনা চায় যে সুন্দর একটা জায়গা যাইতো। তো তার অনুভূতিটা শুনি। এটা
আসলে আজকে প্রথমবার আমি এই জায়গায় আসছি। Sylhet অনেকবার আসা হয়, কিন্তু কোনো কাজে আসি হয়, ব্যস্ততার কারণে আমি এই জায়গায় এখানে আসতাম পারি না। কিন্তু আজকে আমার বন্ধু স্বেচ্ছায় রক্তদান করছে। যখনই ফোন দিয়েছিলাম, বন্ধু আমার একজন স্যারের রক্ত লাগে, সে সাথে সাথে বলছে ঠিক আছে সমস্যা নাই, তুই যদি আসস তাহলে আমি রক্ত দেবো। পরে আমি আমার কর্মস্থলের বিরতি করে আমি আসছি। আসার পরে ব্লাড দিয়ে আমরা রিল্যাক্স একটা মুহূর্ত, আমাদের অনেক দিনের অনেক গল্প এই জায়গায় এসে শেয়ার করলাম, সেও শুনলো, আমিও তারগুলা শুনলাম। এখন এত সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা শীতল বাতাস, খুব ভালো লাগে, খুব সুন্দর একটা পরিবেশ। আসলে অনেক মানুষ আসছে,
না আসলে না না আসলে বন্ধু বান্ধব যারা আছে অনেকে তো ইউরোপ, কেউ লন্ডন, ইউরোপের বিভিন্ন দেশে অধিকাংশ মানুষ, আমরা ফ্রেন্ড সার্কেল যারা, আমরা একবারে যারা একবারে মূল থেকে যারা একবারে ক্লাস 1 থেকে যারা লেখাপড়া করে আইছে সব মোটামুটি ইউরোপ আছে বা বিভিন্ন জায়গাতে আছে।
খুব কাছের, এটা ইউরোপিয়ান দেশে আছে,
তো আমি আর মাহফুজ আছি বাংলাদেশও, তো আমরা বাংলাদেশও থেকে আড্ডা দিলাম।
বাংলাদেশ আমরা নদী ইউরোপ নাই।
আর সবচেয়ে সুন্দর একটা ওয়েদার, বসন্তের
শেষ প্রান্তে
শেষ প্রান্তে বসন্তর গ্রানটাও আমরা ফিল করলাম আর মিস করলাম আমরা বন্ধু বান্ধব যারা আছে সবাই। আশা করি সবাই একদিন আও, সবাই আইয়া এখানে জমাও, এক জায়গাতে আড্ডা দেই, সবার গল্প শুনি, সফলতার গল্প, ব্যর্থতার গল্প, সব কিছু মিলাইয়া।
অনেক সময় আজকে গল্প করলাম, আসলে মনটাও পাতলা হইলো, বন্ধুর কাছ থেকে অনেক সাজেশন পাইলাম, একটা শান্তিময় বার্তা দিল বন্ধু।
আর আরেকটা জিনিস কই, মাহফুজ তো হইল সামাজিক কাজে জড়িত, সামাজিক প্ল্যাটফর্মও আছে, সামাজিক কাজ কইরা যার বন্ধু সামাজিক কাজটারে আরো অগ্রসর হোক, তার যে কাজটা আছে এটা হলে নিঃস্বার্থ একটা কাজ করে, রক্তদান সমাজ কল্যাণ সংস্থা, মানে মানুষের পাশে দাঁড়ায়। আর বন্ধু 13 বার রক্ত দিছে, আমি আজকে দিয়া আমার হইলো দ্বিতীয়বার, দুইবার রক্ত দিছি। ইনশাআল্লাহ এই কাজ সবসময় ধারাবাহিক ভাবে চালিয়ে নেওয়ার চেষ্টা করবো।
চলবে,
আর হইলো ভালো লাগে সবাইরে,
খুব বেশি মিস করলাম প্রবাসী বন্ধু যারা আছো।
সবাইরে ধন্যবাদ, সবাইরে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।